নদ নদী সংক্রান্ত যত দুঃখ যত কনফিউশন এই স্লাইড থেকে পরীক্ষায় কমন আসবেই, তাই রিয়েক্ট দিয়ে সবাই একবার দেখি। যেমন বাংলার দুঃখ বলা হয় দামোদর নদীকে, চট্টগ্রামের দুঃখ বলা হয় চাক্তাই খালকে, কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী নদীকে, এবং এই গোমতী নদী কিন্তু ত্রিপুরার পাহাড় অঞ্চলের যে ডুমুর অঞ্চল সেখান থেকে তৈরি হয়েছে। আর এই গোমতী নদীতে কিন্তু কোনো জোয়ার বাটা হয় না, পরীক্ষাটা প্রশ্ন আসে। খাগড়াছড়ির দুঃখ বলা হয় চেঙ্গি ভ্যালিকে, ঢাকার দুঃখ বলা হয় বুড়িগঙ্গাকে, চীনের দুঃখ বলা হয় হোয়াংহো নদীকে, উত্তরাঞ্চলের লাইফলাইন তিস্তা নদী এবং পশ্চিমাঞ্চলের লাইফলাইন হচ্ছে গড়াই নদী। আর পশ্চিমা বাহিনীর নদী বলা হয় কিন্তু বিল ডাকাতিয়া খুলনাকে। মাথায় রাখবো, এই ডাকাতিয়া নামে একটি নদী রয়েছে কিন্তু চাঁদপুরে। আমরা জানি চাঁদপুরে রয়েছে তিন নদীর মোহনা, বা তিন নদী একসাথে হয়েছে কোথায়? চাঁদপুরে। একটি পদ্মা, আরেকটি মেঘনা, আরেকটি হচ্ছে ডাকাতিয়া। এই তিন নদীর মিলিত স্থল কিন্তু এই চাঁদপুরে। তারপরে বাংলার সুয়েজ খাল বলা হয় গাবখান চ্যানেল, যেটি ঝালকাঠিতে অবস্থিত। চরের সংখ্যা বেশি যেই নদীতে সেটি হচ্ছে যমুনা নদীতে। আর বাংলাদেশ থেকে একমাত্র নদী যেটি ভারতে গিয়েছে সেই নদীর নাম কিন্তু কুলিক। আর আমরা সবাই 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 জানি বাংলাদেশের এমন চারটি নদী রয়েছে যেগুলো বাংলাদেশ থেকে ভারতে গিয়ে পুনরায় বাংলাদেশে ফিরে এসেছে। মহানন্দা, আত্রাই, পুনর্ভবা, টাঙ্গন। মনে রাখার টেকনিক হচ্ছে মহান আপুটা। কি? মহান আপুটা। এই মহান আপুটা দিয়ে মনে রাখতে পারবো কোন নদীগুলো বাংলাদেশ থেকে ভারতে গিয়ে বাংলাদেশে ফিরে এসেছে। যেমন মহান্তে মহানন্দা, আতে আত্রাই, পুতে পুনর্ভবা, তাতে টাঙ্গন। আর বাংলাদেশের বর্তমান সবচেয়ে দীর্ঘতম নদী মানে দৈর্ঘ্যে বড় নদী হচ্ছে পদ্মা, যেটি তিনশো একান্ন কিলোমিটার। আর বাংলাদেশের বর্তমানে সবচেয়ে গভীরতম, সবচেয়ে বৃহত্তম সেটি কিন্তু মেঘনা, ঠিক আছে? তারপর মাথায় রাখতে হবে দীর্ঘতম পদ্মা, বৃহত্তম হচ্ছে মেঘনা। আর বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী, সবচেয়ে বেশি খরস্রোতা নদী সেটি কিন্তু কিন্তু কর্ণফুলী। আর প্রশস্ততম নদী কিন্তু আবার মেঘনা। সো এই তথ্যগুলো থেকেই কিন্তু সামনে চাকরি এবং অ্যাডমিশনে প্রশ্ন আসবেই, তাই একটা রিয়েক্ট দিয়ে নিজের টাইমে শেয়ার করে রাখলে ফ্রি টাইমে আরেকবার দেখলে এখান থেকে কিন্তু এক মার্ক কমন থাকবে। আর এরকম আরো অনেক ভিডিও পেতে নাবিলস জিকে ফেসবুক পেজটি ফলো করে দিই, কারণ নাবিল জিকে মানেই সাধারণ জ্ঞান যেখানে অনন্য সাধারণ। সো সবাই রিয়েক্ট দিয়ে এই ভিডিওটা নিজে সংরক্ষণে রাখি। আমাদের Nabil Hasan official YouTube channel হয়ে গেছে এক লক্ষ সাবস্ক্রাইবার, সো আমরা পেয়ে গেছি সিলভার প্লে বাটন। যারা সাধারণ জ্ঞানের এরকম ভিডিও আরও চান এবং এগুলো সব আগের ভিডিও রেকর্ড আছে, টেকনিক রেকর্ড আছে, ফ্রি লাইভ ক্লাস আছে, তারা নাবিল হাসান অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিও দেখা শুরু করে দেন। আলহামদুলিল্লাহ, যখন আমি এই ভিডিওটা আপলোড দিচ্ছি তখন প্রায় দুই হাজারের মতো স্টুডেন্ট আমার পেইড ব্যাচে যুক্ত হয়ে গিয়েছে। যারা এইচএসসি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ সবার জন্য আমার সাধারণ জ্ঞানের কোর্স এবং কোর্সটি সায়েন্স কমার্স আর্টস সবার জন্যই। এবং যাদের টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জঙ্গনাথ, রাবি, চবি, বিইউপি, মেডিকেল, নার্সিং, ডেন্টাল, জাতীয়, ঢাকা সেন্ট্রাল কলেজ, এসএসটিউ, সাস্ট, কবি, মানে যত পাবলিক বিশ্ববিদ্যালয় সবার জন্যই আমার সাধারণ জ্ঞান কোর্স। এবং এই যে রানিং কোর্সটাতে, এটাতে যারা D U, R U, J U, C U, J N U এবং মেডিকেলে প্রথম হতে পারবে তারা কিন্তু ল্যাপটপ গিফট পাবে আমার কোর্স থেকে, যারা বিশ্ববিদ্যালয়ে প্রথম অধিকার অর্জন করতে পারবে। এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে প্রথম হতে পারলেও কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে। আমার সাধারণ জ্ঞান কোর্সে ভর্তি হলে বাংলাদেশকে আন্তর্জাতিক, তারপর হচ্ছে সাম্প্রতিক, প্রতি ক্লাসের উপর পিডিএফ, যেই পিডিএফ থেকে কমন পড়ে, তারপর সাপ্তাহিক নিউজ পেপার আপডেট, প্রতি লেকচার মানে একটা করে এক্সাম, সিক্রেট সাজেশন থাকবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আগে। আমি কিন্তু একটা করে সিক্রেট সাজেশন দিয়ে দিই যেখান থেকে কমন পড়ে, এবং রিভিশন ক্লাস, মডেল টেস্ট সব কিছুই থাকবে একটা কোর্সে। এখন ডিসকাউন্ট চলছে ভর্তি হতে নাবিলস জিকে, আমার যে ফেসবুক পেজ রয়েছে এই নাবিলস জিকে ফেসবুক পেজের ইনবক্সে নক দিয়ে বলি, ভাই আপনার কোর্সে ভর্তি হতে চাই, এই গত বছর আপনার কোর্স থেকে কয়টা কমন পড়ছে আমাকে সবগুলো ভিডিও দেন বিশ্ববিদ্যালয় ওয়াইজ, আমি তাও দিয়ে দিব। সেসব দেখে তোমরা যারা ভর্তি হতে চাও এখনই নাবিল জিকে পেজে নক দিয়ে ফেলো, ইনশাল্লাহ জিকেতে হান্ড্রেড হান্ড্রেড প্রিপারেশন হবে। কারণ নাবিল জিকে মানেই সাধারণ জ্ঞান, যেখানে অনন্য সাধারণ। ভিডিওটা ভালো লেগেছে রিয়েক্ট দিয়ে জাস্ট নিজের টাইমলাইনে এখনই একটা শেয়ার করে রেখে দাও, এখান থেকে পরীক্ষায় আসলে এক মার্ক শিওর কমন।